আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব সহজে বানিয়ে ফেললাম ডিম আলুর তরকারি। অবশ্যই আপনারা রেসিপিটি বাসায় বসে ট্রাই করবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের সাথে একটি কথা শেয়ার করতে চাই। আসলে ভিডিওটা মাত্র কয়েক সেকেন্ডের, উনষাট সেকেন্ডের ভিডিও, আপনাদের কাছে মনে হবে এত দ্রুত এই রান্নাটি হয়ে গেছে। তো বন্ধুরা, এই রান্নাটি করতে আমার দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে বা সমস্ত কিছু রেডি করে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার রেসিপিটি পছন্দ হয়ে থাকে, তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি কমেন্টস সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। আপনাদের লাইক, কমেন্টস এবং আপনাদের উৎসাহ প্রেরণা দেয় সামনের দিকে অগ্রসর হতে। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার আলা Araf Lifestyle চ্যানেলের ভিডিওগুলো দেখবেন প্লিজ, অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।